বলে আমরা দুদিন আগে থেকেই দর্শকদের জানিয়েছি এবং শুধু আজকে বলে কথা নয় আপনার নামটি আসলেই যে কথাটি সবার আগে আসে সেটি হচ্ছে একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রশ্নে বিএনপি রাজনীতিটা একটু বাঘ বদল করেছে কিনা কারণ আমরা দেখেছি বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দু সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন তিনি টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে গিয়েছিলেন এবং এই বিএনপি সরকার বঙ্গবন্ধুকে স্বাধীনতা পুরস্কার পর্যন্ত দেয়া হয়েছিল বিএনপি সরকারের সময়ে এখন বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলা হচ্ছে বলা হচ্ছে স্বাধীনতার বিরোধী এইটা বিএনপি রাজনীতির একটা সিগনিফিকেন্ট চেঞ্জ কিনা বা বিএনপি রাজনীতিতে এই চেঞ্জটা এই টার্নটা বা চিন্তা ভাবনা করে নেয়া কিনা মানে সেটা যদি একটু বলতেন বিএনপির রাজনীতিটা আপনি যে বিষয়টা নিয়ে আসছেন বিএনপি রাজনীতির কাছে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নয় আমরা সবসময় যে কথাটা বলে এসেছি এই মুহূর্তে আমাদের কাছে সবচেয়ে বড় যে ক্রাইসিস সংকট হচ্ছে কেড়ে নেওয়া হয়েছে বাংলাদেশের মানুষের যে কথা বলার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে বাংলাদেশে যে মৌলিক যে অধিকারগুলো সেই অধিকার গুলো থেকে মানুষ বঞ্চিত হচ্ছে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে চরমভাবে এবং মানুষ ভোটের অধিকার সম্পূর্ণ ভাবে হারিয়ে ফেলেছে সেই ক্ষেত্রে আমরা যদি আপনার ওই পুরোনো বিষয়গুলো নিয়ে আলোচনা শুরু করি তাহলে একটা সংখ্যা থেকে যায় যে মূল জায়গাটা থেকে আমরা দূরে সরে যাব ডাইভার্সন হয়ে যাবে শুধু সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনার সঙ্গে কথা বলতে চাই না আপনি যদি কন্টেম্পোরারি সমস্যা নিয়ে কথা বলেন তাহলে আমি অত্যন্ত খুশি হবো আপনার সঙ্গে কথা বলতে ওকে আচ্ছা ঠিক আছে আমরা আসলে বিএনপি এবং আপনার রাজনীতি নিয়ে কথা বলতে গেলে প্রথমে যে বিষয়টি আমাদের ধারাবাহিকভাবে আমাদের মাথায় আসে সেটি হচ্ছে দু হাজার সালের নির্বাচনে ডক্টর কামাল হোসেন আসম আব্দুর রহম মাহমুদুর রহমান মান্নার সঙ্গে জোট করেছিল বিএনপি বলা হচ্ছে যে অবহেলা করা হয়েছিল বিশ দলকে রাজনৈতিক সিদ্ধান্ত হিসেবে আপনি এটিকে ভুল মনে করেন কিনা আহ যদি ভুল হয় তাহলে এর দায়িত্ব আসলে কার এই বিষয়টা এখন অনেক পুরনো বিষয় এই আলোচনার মধ্যে আসাটাকে আমি মনে করি না কারণ এখন অনেক চড়াই পার হয়েছে অনেক ঢেউ পার হয়েছে অনেক পানি গড়িয়েছে এখন সম্পূর্ণ নতুন প্রেক্ষাপট এই নতুন প্রেক্ষাপটে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা যে ডাকটা দিয়েছি সেই ডাকটা হচ্ছে আমরা এই কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে একটা জাতীয় ঐক্যর কথা বলেছি এবং সেটা আমরা যুগপথ আন্দোলনের মাধ্যমে সেই আন্দোলন শুরু করার কথা বলেছি ইতিমধ্যে আপনি নিশ্চয়ই বাংলাদেশের রাজনীতি যদি লক্ষ্য করে থাকে তাহলে দেখবেন যে আমরা ইতিমধ্যেই প্রায় প্রায় পঁচিশটা দলের সঙ্গে কথা বলেছি তার মধ্যে বাম আছে আছে ডান দল ছিলেন সবাই ছিলেন এবং তাদের সঙ্গে আমাদের যে আলোচনাটা প্রাথমিক পর্যায় শেষ হয়ে গেছে সেটা হচ্ছে যে আমরা সবাই একমত হয়েছি যে আমরা আহ যুগপথ আন্দোলন করবো সেই ক্ষেত্রে এই বিষয়টা এখন একটা অতীত চারিতা হয়ে যাবে আমি বর্তমান রাজনৈতিক প্রকৃতিতে এটা খুব বেশি গুরুত্বপূর্ণ নয় আচ্ছা ঠিক আছে তাহলে আমরা একটু বর্তমানে ফিরে আসি আমরা কি একটু আপনার কাছে জানতে চাইতে পারি যে জামায়াতে ইসলামের সঙ্গে বিএনপির বর্তমান সম্পর্ক কি আপনার নিশ্চয়ই মনে আছে যে দৈনিক মানবজমিন পত্রিকায় বলা হয়েছিল যে জামায়াত বিএনপির সাথে সম্পর্ক ছিন্ন করেছে পরে আবার তারা বলেছে যে না এরকম কোনো সিদ্ধান্ত না হয় নাই বিএনপির কি এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত আছে জামায়াতে ইসলামের সম্পর্কে একসাথে চলা না চলা আপনারা গত চার বছর ধরে নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা গত চার বছর শুধু নয় তারও আগে থেকে ইনফ্যাক্ট আপনার দু সাল থেকেই আমরা কিন্তু আপনার আমাদের সেটা প্রায় বন্ধ বন্ধই ছিল আর কি আমরা আপনার নিজেরাই গত চার বছর ধরে বিএনপির আমাদের তরফ থেকেই দলের পক্ষ থেকেই আমরা আমাদের নিজেদের আহ কর্মসূচি পালন করছি এবং সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখন যেটা আমরা করছি এই কাটার মধ্যে আমরা যে সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলেছি সেই স্বর্গের কথা আপনার সবাই জানেন আমরা সেইভাবে কাজ করছি আমাদের তো আর এখন আমরা জোটের কথাটা আমরা এখন বলছি না এবং জোটের কথা সামনে আসছেও না আমরা বিএনপি এই আন্দোলন করছি তার সঙ্গে আমরা আহ্বান জানিয়েছি জাতীয় ঐক্যের প্রত্যেকটি দল তাদের নিজের নিজের অবস্থান থেকে তাদের আপনার আমাদের যে বক্তব্য আমরা যদি একমত হই তাহলে সেই বক্তব্যগুলোর সামনে নিয়ে আন্দোলনে যাবেন এবং রাজপথেই আন্দোলনের ধারার মধ্য দিয়েই আপনার এই সিদ্ধান্তটা হবে যে আমরা ভবিষ্যতে জোট করব কি করব না বা আমরা একসাথে যাব কি যাবো না সুতরাং এখন ওই জামাত প্রসঙ্গটা একদম একেবারে অপ্রাসঙ্গিক এখন এই মুহূর্তে জি জনাব মির্জা ফখরুল ইসলাম আমরা যে আপনি যে পঁচিশটি রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছেন তার মধ্যে কি জামায়াতে ইসলামীর সঙ্গে তার আপনি আলাদা করে কথা বলেন নাই সেটা কি এই কারণে যে এটি এখন প্রাসঙ্গিক না নাকি এটি কোনো বার্তা আসলে দিচ্ছে যে আপনারা না আমরা আপনার আমরা আপনার যে সমস্ত দলগুলো সে প্রকাশ্যে কথা বলেছি সেই দলগুলোর খবর আপনার সবাই জানেন এবং সেই দলগুলোর সঙ্গে আমরা কথা বলেছি আমরা জামাতের সঙ্গে প্রকাশ্যে কোনো রাজনৈতিক কোনো আলোচনা করিনি কোনো সংলাপ করিনি ওকে বিএনপি ক্ষমতায় আসার পর আপনাকে আসলে দেশ থেকে চলে যেতে হয়েছিল অবস্থাটা কিরকম সেটা দিয়ে যদি আমরা আসলে শুরু করি গুম খুন বাংলাদেশের রাজনীতির বর্তমান হাল অবস্থা জনাব শামীম ওসমান জি খালেদ ভাই আপনাকে ধন্যবাদ আপনি যে প্রশ্নটা করেছেন আমি সেটার উত্তরটা যদি দেই তার আগে আমি আসলে অন্য একটা কথা বলতে চেয়েছিলাম ওই কথা আমি পরে আসব যেহেতু আপনি বলছেন যে এই প্রশ্নটা এস ছেড়ে আমাকে দেশ ছেড়ে যেতে হয়েছে ইট ইস ট্রু যে আমাকে দেশ ছেড়ে যেতে হয়েছে এবং আমি যে দেশ ছেড়ে গেছি সেটা জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী একবার না কয়েকবারের নির্দেশের পরিপ্রেক্ষিতে কারণ আপনার নিশ্চয়ই মনে আছে আপনি একজন সাংবাদিক এখানে আমাদের ফারুক ভাই আছেন যাকে ব্যক্তিগত ভাবে আমি শ্রদ্ধা করি এই কারণে শ্রদ্ধা করি যে উনি মুক্তিযুদ্ধটা নারায়ণগঞ্জ থেকে শুরু করেছিলেন নেতা না শুধু একজন মানুষ এবং একজন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের পরিবার হিসাবে আমি তাকে সম্মান করি এবং আশা করি যে আমরা বিতর্ক না যেয়ে আমরা সত্য কথাটা বলার চেষ্টা করব তো সেইখানে যে বিষয়টা হচ্ছে যে আপনার খুব স্পষ্ট মনে আছে যে দুই হাজার একের আগে আমি নারায়ণগঞ্জে সারা বাংলাদেশের বুদ্ধিজীবী বুদ্ধিজীবী বলতে কবি শামসুর রহমান সাহেব প্রফেসর কবি চৌধুরী স্যার মান্নান স্যার মানে এই ধরনের যারা বিচারপতি কে এম সোহান স্যার ওনাদেরকে নিয়ে প্রায় পঁয়ষট্টি জন বুদ্ধিজীবী যারা বুদ্ধি বিক্রি করে খেতেন না হ্যাঁ যারা সত্যিকারী বৃদ্ধদিত মানুষ ছিলেন তাদেরকে নিয়ে নারায়ণগঞ্জে একটি অনুষ্ঠান করেছিলাম জাহানারী ইমামের স্মরণে তো ওইখানে করে যে একটা ভবন হওয়ার কথা ছিল আর্টস ফ্যাকাল্টি আমার পিতার নামে এ কম নামে তো ওইটা তখন সবাই বলেন তো জাহানার ইমামকে আমি ব্যক্তিগতভাবে খুব শ্রদ্ধা করতাম আহ একজন মুক্তিযোদ্ধার মা হিসাবে এবং আমার মনে হয় ফারুক ভাই শ্রদ্ধা করবেন যদিও বিএনপির প্রচন্ড ভাবে নির্যাতিত হয়েছেন ক্যান্সারের রোগী হওয়ার পরেও তো সেইখানে আমরা ওনার নামে ভবনটা করি এবং সেই দিন ওই ভবনটা করার পর একটা বিশাল সমাবেশ হয় ইয়াং জেনারেশনের সমাবেশ সেই সমাবেশে আহ সাররা যারা ছিলেন যারা আহ যাদেরকে আমরা শ্রদ্ধা করি এবং সারা জীবন করব। হ্যাঁ এর মধ্যে আমার মনে আছে কবি চৌধুরী সার আহ কেনে দিয়েছিলেন আমার মামা হাসান ইমাম সাহেব কেনে দিয়েছিলেন দিয়ে বলেছিলাম এখান থেকে শুরু করো যেহেতু নারায়ণগঞ্জে আওয়ামী লীগে শুরু হয়েছে এখান থেকে শুরু করো কি চান বলে যুদ্ধাপরাধের বিরুদ্ধে কথা বলো তখন আমরা বলেছিলাম যারা তিরিশ লক্ষ মানুষের জীবন নিয়েছে দু লক্ষ মানুষের সম্ভ্রম নিয়েছে ওই গোলামাজং গং শুধুমাত্র ওই আজম গং কথাটা উচ্চারণ করেছিলাম যে তাদের এই নারায়ণগঞ্জের পবিত্র মাটিতে প্রবেশ নিষিদ্ধ এই কথা বলার পরিপ্রেক্ষিতে কিন্তু দুই হাজার ষোলোই জুনে এরপর আপনি দেখবেন তার কিছুদিন পরে জামাতের গোলাম আজম তিন জায়গায় ঢুকতে যান মুন্সিগঞ্জ নরসিং ঢুকতে পারেন নাই তখন জামাতের মসজিদের সুরা মিটিং করে মিটিং করার পরে জামাতের ভাই আপনি আসছেন আমাদের অনেক প্রশ্ন আছে আপনি যদি একটু আহ সংক্ষেপে বলতেন আমাদের আসলে প্রশ্নের শুরু শেষ নাই এত প্রশ্ন আপনার কাছে ফারুক ভাই জি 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 আমি আমি চেষ্টা করব যে আমি সাবজেক্টটা বলতে না পারি তো যাই হোক পরে নিজামি সাহেবকে জামাত ইসলামের আমির তৈরি করা হয় এবং তারপরে আমাকে দলের থেকে জানানো হয় সরকার প্রধান থেকে প্রধানমন্ত্রী জানান যে আমার উপরে হামলা হবে আমাকে ঢাকা থেকে বলা হয় আমি সেটা শুনি নাই আমি ভেবেছিলাম যে ওরা সামনের থেকে মারবে তো মুক্তিযুদ্ধের সন্তান তো সামনের থেকে মারলে ফেস করতাম কিন্তু নারায়ণগঞ্জে দুই হাজার এক ষোলোই জুনে বোমা হামলা হয় যেখানে বিশ জন মানুষ নিহত হয় এবং আমার এই হাতটা খুলে যায় বা পাটা অচল হয়ে যায় আমি পঙ্গু হয়ে যাই এবং সেই শক্তিই তখন ক্ষমতায় আসে এবং আপনি শুনে অবাক হবেন আপনি একজন ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট ছিলেন আপনি আইনের ছাত্র আমিও আইনের ছাত্র এই বোমা হামলা যেটা আমার উপরে ঘটিয়েছিল এবং যখন জ্ঞান ফেরার পর আমি একটা কথাই বলেছিলাম যে শেখ হাসিনাকে বাঁচান তখন বিএনপি নেত্রী খালেদা জিয়া বলেছিলেন যে আমরা নাকি আমাদের বোমা হামলা নিজেরাই ঘটিয়েছি কারণ জাতির পিতা কন্যা শেখ হাসিনার পরিবারের নিরাপত্তা আইন করার জন্য এবং ১৬ জুনের এই বোমা হামলার ঘটনা যখন বিএনপি ক্ষমতায় আসে তখন কিন্তু আমাদের উপরে চাপিয়ে দেওয়া ছিল শুধু আমার উপরে না আমার বাড়ির বউ ভাবি মেয়ে ছেলে ভাই সবার উপরে চাপানো হয়েছিল আমার মনে হয় এই শক্তি আমার মনে হয় আপনার প্রশ্ন উত্তর ক্লিয়ার সাহেব ভাই আসলে বলা হচ্ছে যে বর্তমান সরকার গুমের সাথেই নাই এখনকার গুম খুন নিয়ে আপনি আসলে কি বলবেন যে সরকারের জায়গা থেকে এটি বারবার অস্বীকার করা হচ্ছে কিন্তু এটি একটি বাস্তবতা এই বাস্তবতাকে সাইম ওসমান কিভাবে দেখে আমাদের যদি খুব সংক্ষেপে একটু বলতেন আমি আপনার প্রশ্ন উত্তরটা দেওয়ার আগে আমি আমাদের গর্ব করার কয়েকটা বিষয় বলতে চাই আজকে স্টু দেশটা তো আমার আপনার সবার ফারুক ভাইয়ের সবার আমাদের দেশে এখানে আমাদের বাচ্চাদের ভবিষ্যতে থাকবে বড় হবে দেশের সম্মান যদি বৃদ্ধি পায় আমাদের সবার সম্মান বৃদ্ধি পাবে আমরা কোনো খারাপ জিনিসকে আমরা আশা করি না আমার যে বক্তব্যটা হচ্ছে যে আমাদের বিভিন্ন বাহিনী নিয়ে কথা হচ্ছে যে খুন খুন নিয়ে কথা হচ্ছে আমিও বলেছি আমি বলবো আবার আপনাকে আপনার সামনেই বলবো আমি কোনো কিছু গোপন করে কথা বলতে শিখিনি কারণ আমি ওইটুক সৎ আছে আমি শেখ হাসিনার কর্মী জাতির ভিতর সাদাকে সাদা বলার কালোকে কালো বলার বাট আমার তার আগে আপনার মাধ্যমে খালেদ ভাই আমি কালকে বাজবুক না যাই না আপনি একটা ভালো জায়গা আছেন জার্মানি একটা ডয়েস টেলিভিশন সাথে আছেন আমি আপনার কাছে অ্যাপিল করছি অ্যাপিল করছি রিকোয়েস্ট করছি এই বিষয়টা তুলে ধরার জন্য যে আজকে বাংলাদেশের আমাদের প্রতিরক্ষা বাহিনী আমাদের সেনাবাহিনী আমাদের বিমান বাহিনী আমাদের পুলিশ আমাদের বিজিবি আমাদের র‍্যাবকে নিয়ে কথা বলা হচ্ছে কিন্তু আপনি লক্ষ্য করে দেখেন গত চার পাঁচ দিন আগে বাংলাদেশের আমাদের শান্তি রক্ষা করতে গিয়ে তিনজন সেনাবাহিনীর সদস্য নিহত হয়েছেন আমি তাদেরকে প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই সৈনিক শরীফ হোসেন সৈনিক সৈনিক জাহাঙ্গীর টহল কমান্ডার হ্যাঁ মেজর জি আজকে আপনার কাছে আমার একটা প্রশ্ন না জাতির পৃথিবীর বিশ্বের কাছে প্রশ্ন শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয় এমন এমন লোকও আছেন যারা শান্তির সাথে জড়িতই না কিন্তু তারা নোবেল পুরস্কার পান আমি কোনো ব্যক্তির কথা বলবো না বাট আমি খালেদ সাহেবকে বলতে চাই যে এই ভয়েস রেইস করার জন্য যে আমার বাংলাদেশে প্রতিরক্ষা বাহিনীর পৃথিবীর শান্তির জন্য এই বিশ্বের শান্তির জন্য আমার গর্ব আমার বাহিনী একশো জন মানুষ জীবন দিয়েছে এবং উনচল্লিশ জন মানুষ আমার মনে দুইশো সাঁত্রিশ জন এইখানে আমি যেটা বলতে চাই আমি আপনি ফারুক ভাই কিংবা আমরা সকলে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কেন বলতে পারবো না যে আমার প্রতিরক্ষা বাহিনী পুরস্কার ব্যাপারে আমি খুব পরিষ্কার ভাবে বলতে চাই জাতির আপনি নিশ্চয়ই অবগত আছেন জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশে এসে একটা প্রেস কনফারেন্স করেছেন এই প্রেস কনফারেন্সে উনি গুম প্রসঙ্গে জাতির পিতা আমি পেপারের কাটিং থেকে বলছি মানে রেকর্ড করে বলছি গুম প্রসঙ্গে জাতির পিতা কন্যা শেখ হাসিনা বলেন কয়েকটি আন্তর্জাতিক সংস্থা গুম খুন নিয়ে কথা বলে ঘুমের হুসেবে দেখা যায় গেল সবচেয়ে বেশি গুম জিয়াউর রহমানের আমলে তারপর থেকেই তো চলছে আমরা যখন তালিকা চাইলাম ছিয়াত্তর জনের নাম দেওয়া হলো এর মধ্যে এমনও আছে এমনও আছে আরেকজনকে সাহস্তা করতে মাকে লুকিয়ে রেখেছে

মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায় কোনি আমার নেত্রী ওনার যে বক্তব্য সেই বক্তব্যর সাথে ডিমত করার কথা তো নাই যেমন বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব ওনাকে গুম করা হয়েছে খুন করা হয়েছে বলা হলো ঠিক আছে তো বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবকে তো পাওয়া গেল ভারতে আপনি লক্ষ্য করে দেখেন যেমন আমার বন্ধু সহযোদ্ধা ইলিয়াস আলী ইলিয়াস আলীকে নিয়ে এখনো কথা হচ্ছে আমার কাছে রেকর্ড আছে যে মির্জা আব্বাস সাহেব বলেছিলেন তখন যে ইলিয়াস আলীর সাথে বিএনপির তৎকালীন অর্থমন্ত্রী মহরুম অর্থমন্ত্রী আল্লাহকে বেহস্ত নসিব করুক সাইফুর রহমান সাহেবের অন্তদন্ত আছে এটা একটি অন্তদন্তের শিখার এই যে কথাগুলি আছে সো কোনো জিনিস ফাইনালি না হওয়া পর্যন্ত বিচার বিভাগ দ্বারা মূল্যায়িত না হওয়া পর্যন্ত আমি আপনি তো বলতে পাই না হু ইজ গিলটি হু ইজ রং সাইম ভাই আমি আপনাকে একটু বলেন খুনের কথা বলেন জি আপনি নজরুল ইসলাম সহ নারায়ণগঞ্জের ক্ষেত্রে আপনি স্পষ্ট বলেছিলেন যে র‍্যাব এরকম অনেক কাজ করছে নারায়ণগঞ্জে করছে জি সেটি আপনি একটু যদি বলেন যে আপনি এখন দেখেন যখন যখন আহ সেভেন নারায়ণগঞ্জের সেভেন মার্ডার হলো আমি কিন্তু উইদিন উইথিন ফোর্টি ফাইভ মিনিটসের মধ্যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশের সর্বোচ্চ জায়গায় আমি এই খবরটা পৌঁছে দিই কারণ আমার কাছে খবর এসেছিল যে এই ঘটনা র্যাব দ্বারা সংঘটিত হয়েছে র্যাবের কিছু মানুষ দ্বারা সংঘটিত হয়েছে এই মেজর আরিফ সহ এরকম যারা আছে হ্যাঁ এবং আমি বিষয়টাকে আগের থেকে আজ করছিলাম যে ঘটনা ঘটতে পারে বিকজ হয়ে গেছিল ডিস্ট্র্যাক্ট হয়ে যেহেতু আমি এলাকার মানুষ আমাকে সবকিছু খবর রাখতে হয় এবং আমি স্বরাষ্ট্রমন্ত্রী মহাদেবও জানিয়েছিলাম বিষয়টা যে সামথিং ইজ গোয়িং অন বাট এত বড় দুর্ঘটনা হবে এটা আমি বুঝতে পারিনি কিন্তু দেখেন যখন এই ঘটনা ঘটলো আমি কিন্তু আমার ভয়েস রাইজ করেছি এবং এই জন্য ছিল কিন্তু আমি সমর্থন পেয়েছি কার আমি পেয়েছি জাতির শেখ এবং তখন যখন যারা কর্মকর্তা ছিলেন তারা আমাকে তখন ভুল বুঝেছিলেন কিন্তু আটচল্লিশ ঘন্টা পার হতে হতে যখন তদন্ত করে দেখলেন যে আমার কথা সত্য তার পরিণতিতে কিন্তু সাবজেক্ট এইটা যে খুন হয়েছে এটা সত্য এটার চেয়েও বড় সত্য হচ্ছে এত বড় বড় উচ্চ পদস্থধারীরা এখনো কিন্তু জেলখানায় আছেন এবং অনেকের যাবজ্জীবন হয়েছে অনেকের ফাঁসি হয়েছে আপনাকে শুধু ফুল অপরাধ হবে কিনা